তারেক রহমানকে প্রধানমন্ত্রী করতে হবে। এই নির্বাচনটাকে সহজভাবে নেবেন না, এই নির্বাচনটা কঠিন নির্বাচন হবে। ইয়াং ভোটার আছে, সেই ইয়াং ভোটারদেরকে আমাদেরকে আকৃষ্ট করতে হবে, যেন আমরা ইয়াং ভোটারদের আমরা ভোট পাই। 5 তারিখ 2024-এর পর থেকে আমরা ঘরে ঘুমানোর একটা সুযোগ পেয়েছি। 83-র পর থেকে আমরা ঢাকায় বসবাস, কিন্তু এত বড় গ্যাদারিং যেটা চাঁদপুরের সকলের সামনে কথাবার্তা বলার সৌভাগ্য এটাই হয়েছে। আমি এই করার জন্য আমাদের প্রিয় নেতা তারেক রহমান ছাড়া এই কথা বলার সুযোগ আমার হতো না। এই জন্য আমি প্রথম সবার আগে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের প্রতি আমার অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাচ্ছি। সাথে সাথে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা আমার কথা শোনার জন্য এখানে উপস্থিত হয়েছেন। আপনারা সকলেই জানেন, আগামী ফেব্রুয়ারি মাসে, আগামী বছর ফেব্রুয়ারি মাসে সম্ভবত প্রথম সপ্তাহে নির্বাচন হবে এবং আপনারা যারা ঢাকায় বসবাস করেন, চাঁদপুরের ভোটার, তারা সকলেই কেউ না কেউ কোনো না কোনো ভাবে চাঁদপুরের যে 5,22,000 ভোটার আছে তাদের প্রতিনিধিত্ব করেন। আমি আপনাদের সকলের কাছে মনের থেকে আপনারা চাঁদপুরে যাবেন এবং নির্বাচনী প্রচারণায় অংশগ্রহণ করবেন। সাথে সাথে আপনাদের কথায় যে ভোটগুলা ধানের মানে বিভিন্ন জায়গায় যাবে সেই ব্যবস্থাটুকু আপনারা করে দিবেন। আমি গত 1.5 মাস যাবৎ প্রচারণা করছি, সেখানে আমি গিয়ে দেখেছি, যেমন বিভিন্ন বাড়ি ঘরে গিয়েছি, বিভিন্ন পরিবারের সাথে কথা বলেছি, ওনারা কিন্তু বলেছে যে ও আমাদের অমুক ভাই ঢাকা থাকে, অমুক ভাই আমাদেরকে দেখাশোনা করে, অমুক ভাই আমাদেরকে সহযোগিতা করে। তখন আমরা বুঝতে পারি যে অমুক ভাইয়ের কথাই এই ভোটগুলা ধানের শীষের বাক্সায় যাবে। অনেক নন পলিটিক্যাল লোকও আছে সেখানে, তো দেখা যায় যে ওই নন পলিটিক্যাল লোকের কথায় ভোট কিন্তু ধানের শীষে যাবে। এখানে আজকে যারা উপস্থিত হয়েছেন সবাই একেবারেই যে ধানের শীষের, সকলেই ধানের শীষের ভক্ত তা না। কেউ কেউ হয়তো দেখা গেল ভোট ধানের শীষে দিবে, কিন্তু তো কোনো পলিটিক্সের সাথে জড়িত না। সুতরাং আমার উদাত্ত আহ্বান থাকবে, আপনারা সকলেই এই নির্বাচনটাকে সহজভাবে নেবেন না। এই নির্বাচনটা কঠিন নির্বাচন হবে। বিশেষ 35 থেকে চাঁদপুরে 35% ইয়াং ভোটার আছে, সেই ইয়াং ভোটারদেরকে আমাদেরকে আকৃষ্ট করতে হবে, যেন আমরা ইয়াং ভোটারদের আমরা ভোট পাই। ইতিমধ্যে আমাদের নেতা তারেক রহমানের বিভিন্ন বক্তব্যের মাধ্যমে আমি বিশ্বাস করি যে 35% ইয়াং ভোটারের মধ্যে অন্তত 20% ভোটার আমাদের ধানের শীষে ভোট দিবে, এই বিশ্বাসটুকু আমি করি। কারণ বিভিন্ন মহলে যখন আমি চলাফেরা করি তখন তারা এই জিনিসটাকে পজিটিভ ভাবে নেয়। আপনারা সবাই যেহেতু এখানে অনেকেই আছেন ঢাকায় নেতৃত্ব দেন, কিন্তু ভোটার চাঁদপুরে হয়েছেন, আপনাদের কাছেও আমার উদাত্ত আহ্বান থাকবে, আপনারা অন্তত এক সপ্তাহ আগে চাঁদপুরে চলে যাবেন। যদিও আপনারা ঢাকার থেকে যদি চলে যান, ঢাকার কিছুটা হলো ভোটের আপনাদের যারা ফলোয়ার আছে ক্ষতি হবে, তারপরেও আপনার নারীর টানে আপনারা যদি চাঁদপুরে থাকেন তাহলে না এই ভোটটা আমাদের জয়লাভের ক্ষেত্রে অনেক সুবিধাজনক অবস্থানে আমরা থাকব। আমাদের কিন্তু একটি চ্যালেঞ্জ আছে, সেখানে আপনারা সবাই জানেন যে নিম্নকক্ষ উচ্চকক্ষ, আমরা যারা নির্বাচিত হয়েছি, নির্বাচিত হব, তাদের ম্যাক্সিমাম যত ভোট পাওয়া যাবে, যত বেশি ভোট পাওয়া যাবে, এটা এসে উচ্চকক্ষের যারা মানে প্রতিনিধিত্ব করবে তাদের জন্য প্রয়োজন হবে। সুতরাং আপনাদের সবার মূল্যবান ভোট এবং আপনাদের সহযোগিতা আমাদের খুবই প্রয়োজন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এই মুহূর্তে বেগম খালেদা জিয়া এবং আমাদের প্রিয় সকলের প্রিয় নেতা তারেক রহমানের কারণে আমরা সবাই আজকে উন্মুক্তভাবে বসবাস করতে পারি। আজকে থেকে 1.5 বছর আগের কথা চিন্তা করেন, ইভেন 4 অগাস্টে এখানে যারা আছে তার 99% লোক ঘরে ঘুমাতে পারে না। 4ই অগাস্ট পর্যন্ত, 5 তারিখের পর, 5 তারিখ 2024-এর পর থেকে আমরা ঘরে ঘুমানোর একটা সুযোগ পেয়েছি। আমার মনে হয় আমার এই কথার সাথে আপনারা সবাই একমত হবেন। দ্বিতীয়ত হলো আমরা চাঁদপুর বিনির্মাণ করতে হবে এবং গত 15 বছরে আপনারা সবাই বাড়িতে যান, যারা চাঁদপুরের স্থায়ী, আমরা যারা চাঁদপুরের স্থায়ী থাকি আমরা দেখি, আপনারাও যাওয়ার সময় দেখেন চাঁদপুরের কিন্তু সেভাবে কোনো উন্নয়ন হয় নাই। যেমন আমরা চাঁদপুর থেকে যদি হাইমচরে যেতে হয় আপনাকে, সেখানে দেখেন রাস্তার যে অবস্থা, বেহাল অবস্থা। এই রাস্তাটা আমরা অলরেডি প্রশস্ত করার জন্য কাজ করছি। আশা করি আমাদের নেতা তারেক রহমান যদি এই দেশের প্রধানমন্ত্রী হয়, আমরা এই রাস্তাটাকে অন্তত 34 ফিট চওড়া করতে পারব।
আমাদের একটি পরিকল্পনা আছে, পুরান বাজার থেকে চরভৈরবী পর্যন্ত একটি রিভার ডাইক তৈরি করা, যেখানে যেখানে মানুষ খুব অল্প সময়ে আপনার চাঁদপুরে, ঢাকার থেকে গিয়ে চাঁদপুরে যেতে পারে। বাংলাদেশের কম সংখ্যক এলাকা আছে হাইমচরের মতো এবং চাঁদপুরের মতো নন্দিত জায়গা। নদী, রোড, ট্রেন, এই তিনটার সমন্বয়ে যেই জেলা, সেই জেলার নাম চাঁদপুর জেলা। এবং ওই জেলার সদরেই এই এবং হাইমচরে এটার অবস্থান। আমরা স্বাস্থ্য সেবার দিকে নজর দিব। আপনারা সবাই জেনেছেন আমাদের নেতা তারেক রহমান স্বাস্থ্য সেবার কথা বলেছে, আমাদের নেতা তারেক রহমান বিশুদ্ধ পানির কথা বলেছে। আমরা যেন ঘরে ঘরে মানুষ বিশুদ্ধ পানি পায় সেদিকে আমরা নজর দিব। আপনাদের যদি কোনো মূল্যবান কোনো মতামত থাকে চাঁদপুরকে সুন্দরভাবে সাজানোর জন্য, আপনারা দয়া করে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আমাদের এখানে নেতৃবৃন্দ, চাঁদপুরের নেতৃবৃন্দ অনেকেই আছে, ওনাদেরকে জানাবেন, আমরা যেন আমাদের নির্বাচনী ইশতেহারে আমরা এগুলাকে যোগ করতে পারি। আপনাদের মেধা আমাদের কাজে লাগে, আমরা অবশ্যই চাঁদপুরকে বিনির্মাণের পথে আমরা আগে নিয়ে যাব। চাঁদপুরে দেখেন, আপনার একটা ইতিহাসের কথা বলি, এটা সকলের জানা আছে। এটা ইতিহাস এই কারণে বললাম, যুগ যুগ ধরে বাংলাদেশের মানে মুখে চাঁদপুরের যত লোক আছে সকলেই মনে রাখবে। একটা প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের, বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের জায়গা অ্যাকোয়ার করেছে, সেই অ্যাকোয়ারের জায়গার দাম মূল্য ম্যাক্সিমাম হবে 23 থেকে 24 হাজার টাকা, কিন্তু সেটাকে 5 লক্ষ টাকা দেখিয়ে 360 কোটি টাকা তসরুপের চেষ্টা করেছে আগের ফেসিস্ট সরকার। এটা শুধু একটা খাতের কথা বললাম। এবং ওই কারণে বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এখন পর্যন্ত শুধু ফ্যাকাল্টি আছে কয়েকটা, কিন্তু সেখানে জায়গা অধিগ্রহণ করে নাই। আমরা 2024-এর এই অভ্যুত্থানের পরে আমাদের নেতৃবৃন্দ সহকারে, প্রশাসনিক লোক সহকারে আমরা 78 একর জায়গা অ্যাকোয়ার করার জন্য সরকারকে জায়গা দেখিয়েছি এবং সেই 78 একর জায়গা আপনারা শুনলে খুশি হবেন, সরকার অলরেডি এটাকে অ্যাকোয়ার করার জন্য প্রস্তাব গ্রহণ করেছে। এটা আমাদের জন্য অত্যন্ত একটা সুন্দর সংবাদ। একটা এই বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে 32টা ফ্যাকাল্টি আছে। এই 32টা ফ্যাকাল্টি যদি চালু হয়, অন্তত 20 থেকে 25 হাজার সারা বাংলাদেশের স্টুডেন্টরা লেখাপড়া করবে, আপনাদের সন্তানরাও লেখাপড়া করবে। এই একটি কাজ আমরা করতে পেরেছি এবং এটা শাহ মোহাম্মদপুর ইউনিয়নে গুপসেরহাট একটা জায়গা আছে, একেবারে মেইন রোডের সাথে, ঢাকা চিটাগং রোডের সাথে করেছে এবং এটা একেবারে স্বচ্ছ প্রক্রিয়া হয়েছে। ওখানে মৌজা রেট যা আছে এক টাকাও কেউ বেশি দিতে পারে না। এবং সবচেয়ে মজার ব্যাপার শুনবেন, যারা কৃষক, ওই এলাকার জমির মালিক, তারা তাদের কাছে যে যে মধ্যস্বত্বভোগীরা যায় বায়না করে, সেই বায়না করার সুযোগ আমরা রাখিনি। যা যত মৌজা রেট আছে তার 3 গুণ পাবে, ওখানে যা মৌজা রেট আছে ওর থেকে 3 গুণ পাবে। এটাই হলো গিয়ে আমরা চেষ্টা করব সেখানে আমাদের নেতা তারেক রহমান ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হবে এবং আপনাদের সহযোগিতায় এবং এই চাঁদপুরে আমরা এই ইউনিভার্সিটিটা যেন ওনার হাত ধরে আমরা উদ্বোধন করতে পারি, সেজন্য আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা আপনাদেরকে আরেকটু শুভ সংবাদ দিতে চাই। আমাদের কিন্তু একটা মেডিকেল কলেজের প্রস্তাবিত একটা মেডিকেল কলেজ আছে এবং এটাতে 5টা কি 7টা সেশন অলরেডি চলমান, কিন্তু মেডিকেল কলেজের জায়গা এখন পর্যন্ত, মানে আজকে পর্যন্ত জায়গাটা পুরোপুরি ভাবে অ্যাকোয়ার করা হয় নাই। ওইটাও আমরা চেষ্টা করছি যেন মেডিকেল কলেজও চাঁদপুরে অতি সত্বর প্রতিষ্ঠিত হয়। তাহলে সেখানেও আপনি দেখেন 5 থেকে 7 হাজার ছাত্রছাত্রী লেখাপড়া করবে। সুতরাং আমরা চাঁদপুরে দুইটি ইপিজেড করার আমাদের খুব চিন্তা আছে, একটা চাঁদপুর সদরে আর একটা হাইমচরে নীলকমলে। আপনারা যারা হাইমচরের বাসিন্দা আছেন তারা শুনে থাকবেন যে হাইমচরের নীলকমলে অলরেডি একটা প্রস্তাবিত ইপিজেড আছে। এই সকল এরকম আমাদের চিন্তা ভাবনা আছে। আপনারা সহযোগিতা করলে আমরা যদি জয়যুক্ত হই তাহলে আমরা চাঁদপুরে আপনাদের সকলকে নিয়ে আমরা চাঁদপুর জেলাকে, জেলার হেডকোয়ার্টার যদি ভালো থাকে তাহলে পুরো জেলাই ভালো থাকে। বলা হয় না কথা, একটা ইংরেজিতে প্রবাদ আছে, মর্নিং শোজ the day. মানুষ যখন যেয়ে দেখবে যে সকালবেলার আকাশের কি অবস্থা, ওইটা দেখলেই বুঝতে পারবে যে আগামী দিন কিভাবে এই চাঁদপুর শহরটা চলবে, চাঁদপুর এবং হাইমচর। হাইমচরের আমি যেটা একটা স্ট্যাটিস্টিক হিসাব পেয়েছি যে বাংলাদেশের 10টা উপজেলার মধ্যে যেখানে কোনো কাজ হয় নাই, বরাদ্দ হয় নাই, শুধু চুরি হয়েছে, 10টা উপজেলার মধ্যে হাইমচর একটা উপজেলা।
অথচ এই যে তেলির মোড়, আপনারা সবাই জানেন যে হাইমচর উপজেলায় এই চরভৈরবীতে তেলির মোড় একটা জায়গা আছে, এত সুন্দর নান্দনিক নদী তো না, এটা মনে হয় সমুদ্র। ওইখানে আমাদের একটা পর্যটন এরিয়া করলে মানে ঢাকার থেকে অনেক লোক যাবে আমার বিশ্বাস, এবং যদি আমরা নদী যোগাযোগ স্থাপন করতে পারি, তো এই সকল জিনিসগুলো আমাদের মাথায় আছে। আমরা যেন চাঁদপুর এবং হাইমচরে লঞ্চ যাত্রাটা আর অল্প সময়ে নিয়ে আসতে পারি, সেটাও আমাদের মাথায় আছে। সব কিছু করতে হলে আমাদের একটাই লক্ষ্য উদ্দেশ্য, সেটা হলো তারেক রহমানকে প্রধানমন্ত্রী করতে হবে। তারেক রহমানকে প্রধানমন্ত্রী করতে হলে চাঁদপুরের 5টা সিটি আমাদের প্রয়োজন। আমার বিশ্বাস এখানে শুধু চাঁদপুর সদরের লোক নাই, চাঁদপুর সদরের হাইমচরের বাইরেও ফরিদগঞ্জ এবং বিভিন্ন জায়গার আমি কয়েকজনকে দেখেছি। ধানের শীষ যাকে দিয়েছে আমরা তার জন্যই কাজ করব। যদি কোথাও কোনো পরিবর্তন হয় ব্যক্তি, আমরা কিন্তু আমাদের জায়গায় থাকবো। আমরা ধানের শীষের কর্মী, আমরা ধানের শীষের পক্ষে কাজ করব। সবাইকে আবারও চাঁদপুরে দাওয়াত দিয়ে, এবং আপনারা অন্তত ভোটের এক সপ্তাহ আগে চাঁদপুরে আসবেন।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ ইউএফটি ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।